Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি খুলনা পাওয়ার হাউস মোড়ে চলে এসেছি। এখন কিন্তু আমরা শুধুমাত্র 2 টাকার পুরি খাওয়ার জন্য সবার মুখে কিন্তু শুনেছি এই পুরিটা কিন্তু খেতে অনেক মজার। তো আজকে আমি চলে এসেছি এই পুরিটা খেতে। তো চলো দেখি এই পুরিটা আসলেও কি মজার নাকি না। চলো দেখি পুরি কেমন করে বানায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুরি, কত বছর ধরে বিক্রি করেন?
35, 40, 35 থেকে 40 বছর।
40 বছর ধরে?
35 থেকে 40।
বন্ধুরা, এখানে কিন্তু 35 বছর ধরে পুরি বিক্রি করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ ফুচকার মতো কিন্তু সুন্দর ছোট্ট ছোট্ট পুরি। বন্ধুরা দেখো পুরিগুলো কি দ্রুত সুন্দর করে বানানো হচ্ছে। বন্ধুরা, সন্ধ্যার পর থেকে কিন্তু লাইন দিয়ে মানুষ পুরি খায়, আর একটু পর কিন্তু ভিড়টা শুরু হবে। তোমরা যদি খুলনায় কখনো আসো অবশ্যই অবশ্যই কিন্তু এখানে ট্রাই করবা। বন্ধুরা, এখন আমরা পুরি ছাড়ার অসাধারণ দৃশ্যটা দেখবো, তো চলো দেখি। বন্ধুরা দেখো কয়েকজন মিলে কিন্তু পুরি ছাড়ছে, অনেকগুলো পুরি। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর দৃশ্য। এখন কিন্তু অনেক মানুষ খেতে আসছে, দেখতে পাচ্ছ ভিড় হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু গাড়ি থামিয়ে, মোটরসাইকেল থামিয়ে অনেকেই খেতে আসে কিন্তু।
বন্ধুরা দেখলে অনেকজন মানুষ মিলে কিন্তু এই পুরিটা ছাড়লো। এই পুরিটা ছাড়ার নিয়মটা কিন্তু এইটাই। বন্ধুরা এখন কিন্তু আমি পুরিটা ভাজছি। বন্ধুরা এখন কিন্তু আমিও পুরিটা ভেজে আসলাম। পুরি ভাজতে কিন্তু অনেক মজা। পুরি দেন। বন্ধুরা এই কিন্তু আমাদের গরম মুচমুচে পুরি। চলো বন্ধুরা এখন আমরা খেয়ে দেখি। ওনাদের দোকানের বাইরেও কিন্তু অনেক পুরি বানানো হচ্ছে। বন্ধুরা দোকান ছোট হবে কিন্তু অনেক জায়গায় বসে বসে পুরি বানাচ্ছে সবাই। চলো বন্ধুরা এখন আমরা পুরিটা খেয়ে দেখি। বন্ধুরা পুরিটা কিন্তু অনেক মজা। এই যে দেখো ভিতরটা। বন্ধুরা খুলনায় যতগুলো ফেমাস খাবার আছে সেগুলোর মধ্যে কিন্তু এটাও একটা অন্যতম খাবার পুরি, বিশেষ করে এই পুরিটা। ভাইয়া আগে পুরিটার দাম কত ছিল?
আগে ছিল 8 আনা সর্বোচ্চ, তারপরে 1 টাকা। আমরা ধরো কাজ করতেছি 1 টাকাতে, 1 টাকার পরে এখন 2 টাকা।
এখানে পুরি সার্ভ করার বিষয়টা হলো এখানে কিছু পেঁয়াজ দেবে, দুটো চিলি দেবে, কাঁচামরিচ, আর এখানে পুরি দেবে ছোট ছোট। আর বন্ধুরা আমি বুঝি না এত মজার পুরি কেমন করে বানায় বন্ধুরা। আর উপরে কিন্তু মশলাটাও দিয়ে দেয়।
বন্ধুরা, খুলনা পাওয়ার হাউস মোড়ে যদি আসো অবশ্যই অবশ্যই এই পুরিটা কিন্তু ট্রাই করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।